ঈদ উৎসবে বড় একটি পর্যটক কেন্দ্র হয়ে উঠেছে এই পাকশি হার্ডিঞ্জব্রিজের নিচে। দর্শক দেখুন, প্রচুর পরিমাণে লোক দেখা যাচ্ছে এখানে। আমরা একটু জুম করে দেখি। চলুন যাই, একটু কাছ থেকে দেখে আসি মানুষের চলাফেরাগুলো। এখানে গাইস পাবনার লোক কিন্তু সবচাইতে বেশি, যা দেখলাম কাছে গিয়ে পাবনার লোকগুলোই সবচাইতে বেশি। একটু কাছে যেতেই দেখা মিলল দুই রাশিয়ানের। এরা হয়তো যত সম্ভব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চাকরি করে, হয়তো ঘুরতে এসেছে এখানে, দেখতে এসেছে প্রকৃতির সৌন্দর্য।